Assalamu Alaikum, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ওয়ালটন নতুন দুইটা মডেল আসছে, এই দুইটা মডেল সম্পর্কে জানার চেষ্টা করবো। তার আগে তার আগে পরিচয় করে দিই কায়দা সিদ্দিকী স্যারের সাথে। স্যার Assalamu Alaikum, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা, যেহেতু আপনাদের ব্র্যান্ড একটা, তো এই ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ফ্যাক্টরি হচ্ছে ওয়ালটন ফ্যাক্টরি চন্দ্রা কালিয়াকৈরে, আর আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা, আর আমাদের প্লাজা আছে পুরো বাংলাদেশে অল ওভার প্রায় সাতশো প্লাজা।
আচ্ছা, আজকে আমরা যে দুইটা মডেল আলোচনা করবো, মডেলটার নামটা কি ভাইয়া?
আমাদের ব্র্যান্ড নেম আমরা তাকিয়ন, তাকিয়ন ব্র্যান্ডে বাজারজাত করছি ওয়ালটন ইলেকট্রিক বাইক। এই আমাদের এখন পর্যন্ত দুইটা মডেল আমরা লঞ্চ করেছি। দুইটা মডেলের প্রথমটা হচ্ছে Takyon one point zero zero, এটা বিআরটিএ রেজিস্টার্ড, অর্থাৎ বিআরটিএ থেকে যে কোনো গ্রাহক লাইসেন্স করতে পারবে। এটাতে দুইটা ভার্সন আছে, একটা ছাব্বিশ অ্যাম্পিয়ার আওয়ার আর আরেকটা হচ্ছে আটত্রিশ অ্যাম্পিয়ার আওয়ার। ছাব্বিশ অ্যাম্পিয়ার আওয়ার বাইকটাতে এক চার্জে গ্রাহক সত্তর থেকে আশি কিলোমিটার যেতে পারবে।
সত্তর থেকে আশি, মাশাআল্লাহ।
ইয়েস, এক চার্জে সত্তর থেকে আশি, খরচ হবে মাত্র বিশ টাকা। আর আটত্রিশ অ্যাম্পিয়ার বাইকটিতে এক চার্জে একশো বিশ কিলো থেকে একশো ত্রিশ কিলোমিটার রাইড দিতে পারবে, খরচ হবে মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর এই দুইটাতে প্রাইস রেঞ্জটা একটু বলছি। প্রাইস হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো পঞ্চাশ ছাব্বিশ অ্যাম্পিয়ার আওয়ার মডেল, আর আটত্রিশ অ্যাম্পিয়ার আওয়ার মডেল এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো।
আচ্ছা, এই গাড়িটার সামনে পিছনে ডিস্ক ব্রেক, তাই না?
দুইটা ডাবল ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং graphene graphene lead acid battery use করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে হলে সম্পূর্ণ digital meter.
এখানে ডিসপ্লেতে মিটার সবকিছু শো করে, ব্যাটারি এবং স্পিড।
আচ্ছা আচ্ছা, এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
একবার চার্জ হতে ছয় থেকে আট ঘন্টা সময় লাগে।
আচ্ছা, মানে কত টাকা বিদ্যুৎ খরচ হতে পারে?
বিদ্যুৎ কনজাম্পশন হয় এটা তো ওয়ান পয়েন্ট ফাইভ ইউনিট বিদ্যুৎ কনজাম্পশন হয়। আর আটত্রিশ অ্যাম্পিয়ার আওয়ার বাইক সেম জিনিস, আটত্রিশ অ্যাম্পিয়ার আওয়ারে টু ইউনিট বিদ্যুৎ খরচ হয়।
আচ্ছা আচ্ছা, এখন আমরা নেক্সট যেটা দেখবো ওটা একটু।
আমাদের আরেকটা মডেল আছে, এই মডেলটা হচ্ছে তাকিয়ন লিও। এই মডেলটাতে এই মডেলটা আটচল্লিশ ভোল্ট তেইশ তেইশ অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, এটাও এক চার্জে সত্তর থেকে আশি কিলো মাইলেজ দেয় এবং খরচ হয় মাত্র দশ টাকা একবার চার্জে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দশ টাকা।
জি
আচ্ছা, এই গাড়িটার সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে পেট্রোলও আছে, যারা কোনো অনেক সময় চার্জ শেষ হয়ে পেট্রোলের মাধ্যমে চালানো যাবে।
জি, এটা এটা প্যাডেল অ্যাসিস্ট, এটাতে যখন চার্জ শেষ হয়ে যাবে বা চার্জ কমে যাবে তখন চাইলে গ্রাহক চার্জ করে ফিরে আসতে পারবে তার গন্তব্য।
এখন কি এই গাড়িটার যদি সিটটা দেখেন খুব কমফোর্টেবল, একদম খুব নরম, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, এমন খুব বড় সড়ো আর কি, হ্যাঁ মানে ব্যাক পেন হওয়ার সম্ভাবনা খুব কম, যেহেতু এটা স্প্রিং আছে।
জি,
এবং কয়টা কালার পাবো আমরা এটার ভিতরে?
এটাতে তিনটা কালার পাচ্ছি, রেড, ব্লু এবং অলিভ।
আচ্ছা
আর এই মডেলটাতেও তিনটা কালার, রেড, ব্লু এবং গ্রে।
আচ্ছা, এই গাড়িটা মোটরটা কত ওয়াট ভাইয়া?
এই মডেলটা বারোশো watt, one point two kilo watt.
বারোশো ওয়াট। আচ্ছা, এটা মোটরের ওয়াটটা?
এটা মোটরটা আটশো ওয়াট, আটাত্তর হাজার টাকা, এটা আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা কি নাম্বার পাওয়া যাবে নাকি?
দুইটা দুইটা মডেলই নাম্বার করা যাবে, বিআরটি থেকে লাইসেন্স করা যাবে।
মাশাআল্লাহ, তার মানে ইলেকট্রিক বাইক কিন্তু বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবল হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো ভাই আমাকে ধন্যবাদ আপনাকে, মানে আমাকে হেল্প করার জন্য।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।